রিশাদ যেন রশিদ খান, বল হাতে জাদু দেখিয়ে নিলেন আরও এক উইকেট। লাহোরের দলে ফিরে নিজের জাত চিনিয়েছেন বাংলার লেগি। তিন ওভারে আঠাশ রান দিয়ে নিয়েছেন এক উইকেট। রিশাদের হাতে জাদু আছে বলতেই হয়। দীর্ঘদিন দলে না থাকলেও কামব্যাকের ম্যাচে ভালো বোলিং করেছেন রিশাদ। চমক জাগিয়ে ফিরেছেন লাহোরের হয়ে উইকেট তোলাও জারি রেখেছেন। রিশাদ যেন দিন দিন হয়ে উঠছেন উইকেট টেকার। লেগ স্পিনারদের মূল দায়িত্বই হলো উইকেট তোলা। দল কোন পজিশনে কোন অবস্থায় আছে সেটা বড় বিষয় নয়, উইকেট তুলতেই হবে, এটাই মূল কথা। রিশাদ সেই চাওয়া পূর্ণ করেছেন, প্রায় প্রতিটা ম্যাচেই উইকেট পাচ্ছেন। লাহোরের হয়ে রিশাদের উইকেট তোলা বেশ নিত্যদিনকার কাজ হয়ে গেছে। টুর্নামেন্টে মোটে পাঁচ ম্যাচ খেলে নিয়েছেন নখানা উইকেট। এত কম ম্যাচ খেলে রিশাদের চেয়ে বেশি উইকেট নিয়েছেন কেবল একজন বোলার, কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বোলার খুররাম শেহজাদ। পাঁচ ম্যাচে দশ উইকেট শিকার এই পাকিস্তানি। কিন্তু ওভারসিজ হিসেবে এত কম ম্যাচ খেলে নয় উইকেট তুলতে পারেননি আর কোনো বোলার। অপরিচিত কন্ডিশন হলেও রিশাদের উইকেট তুলতে সমস্যা হয়নি, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে কন্ডিশনের ফায়দাও নিয়েছেন এই লেগ স্পিন বোলার। রিশাদের মতো লেগিদের বল খেলা খুব বেশি কঠিন কিছু নয়, তবে তার কারণ খুব বেশি টার্ন আদায় হয় না রিশাদের বলে। তবু এই লেগির উইকেট আদায় হয়ে যায়। এর পেছনে বড় কারণ রিশাদের মাথা খাটানো বোলিং। লাইন লেন্থের যথেষ্ট ব্যবহার এই লেগিকে এনে দিয়েছে সাফল্য। জাতীয় দল ছাড়িয়ে লিগ ক্রিকেটেও ধারাবাহিকতা বজায় রেখেছেন। PSL এ গিয়ে নতুন ডাইমেনশন যোগ হয়েছে রিশাদের বোলিংয়ে। জাতীয় দলের পর ফ্রাঞ্চাইজ লিগে রিশাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। দিন যত যাচ্ছে ততই পরিণত হয়ে উঠছেন এই লেগ স্পিনার। এমনকি মানিয়ে নেওয়ার ক্ষেত্রেও রিশাদ বেশ ভালো রপ্ত করেছেন। বেশ কটা ম্যাচ না খেলেও হুট করেই কামব্যাক করে দারুণ বল করেছেন। যদিও খুব ভালো স্মৃতি নিয়ে মাঠ ছাড়তে পারেননি দল হেরে যাওয়ায়, কিন্তু নিজের দিক থেকে রিশাদ বেশ ভালো অবস্থানে আছেন। রিশাদের পারফরমেন্স তাকে দিন দিন টপ ক্লাস লেগ স্পিনারদের সাথে কম্পেয়ার করতে বাধ্য করছে। রশিদ খানের মতো না হলেও তার পথেই হাঁটছেন রিশাদ। নিয়মিত পারফর্ম করে যাচ্ছেন এই লেগি, যা বাংলাদেশ দল ও রিশাদ উভয়ের জন্যই সুখকর স্মৃতি বয়ে নিয়ে আসবে। Abu Naim, Sports Times.